অনেক দিন আগের কথা, হাতেম তাই নামে এক লোক ছিল, ইয়ামেনে বাস করত। হাতেম তাই ছিলেন খুব দয়ালু ও উদার মানুষ। মানুষজন রাজার থেকেও হাতেম তাইকে বেশি ভালোবাসতেন। রাজা এটা দেখে ঈর্ষান্বিত হতেন। একদিন রাজা পরিকল্পনা করল হাতেম তাইকে গোপনে হত্যা করবে। রাজা তার দাসকে গোপনে বললেন, যাও, হাতেম তাই এর মাথা কেটে নিয়ে এসো। দাস আদেশ পালন করতে রওনা হলো। দাস হাতেম তাইয়ের বাড়িতে গেল। হাতেম তাই আনন্দে, স্বাগতম বন্ধু, আমার ঘরে থাকো। লোকটি খাওয়া দাওয়া করে রাত কাটালো। পরদিন হাতেম তাইয়ের বাড়ি থেকে লোকটি চলে যেতে চাইল। হাতেম তাই, অন্তত একদিন থেকো, হয়তো গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে তোমার। লোকটি দ্বিধায়, তোমাকে আমি হত্যা করার আদেশ দেওয়া হয়েছে, তোমাকে এটা বলা ভুল হলো। হাতেম তাই হেসে উঠলেন, তুমি কোনো ভুল করোনি বন্ধু, রাজ্যের আদেশ পালন করো, আমার মাথা রাজাকে দিয়ে দাও। লোকটি, না, তুমি এত মহান মানুষ, তোমাকে আমি হত্যা করতে পারবো না। হঠাৎ রাজদূত দৌড়ে এসে খবর দিল, রাজা সব শুনেছেন, তিনি তোমার দয়া দেখে খুশি হয়েছেন, তিনি হাতেম তাইয়ের প্রশংসা করেছেন। রাজা নিজেই হাতেম তাইকে সম্মান জানাতে ডাকলেন। এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পাই যে দয়া ও মহত্ব সব সময় জয়ী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেও এবং লাইক দিতে।